রাশিয়ার পূর্বাঞ্চলীয় চীন সীমান্তের কাছাকাছি আমুর এলাকায় একটি বিমান বিধ্বস্ত হয়েছে। এতে ক্রুসহ আরোহী সকল যাত্রী মারা গেছেন। বৃহস্পতিবার রাশিয়ার বেসামরিক প্রতিরক্ষা ও জরুরি পরিস্থিতি বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, প্রায় পঞ্চাশ বছর পুরনো সোভিয়েত যুগের তৈরি বিমানটি ব্লাগোভেশচেনস্ক শহর থেকে টিন্দার উদ্দেশ্যে যাচ্ছিল। গন্তব্যের কাছাকাছি পৌঁছানোর সময় রাডার থেকে বিচ্ছিন্ন হয়ে যায় বিমানটি। সাইবেরিয়া ভিত্তিক এয়ারলাইন্স আঙ্গারা পরিচালিত বিমানটি উনিশশো ছিয়াত্তর সালে তৈরি হয়েছিল। আমুর অঞ্চলের গভর্নর ভ্যাসিলি ওভ জানান, বিমানে তেতাল্লিশ জন যাত্রী ছিলেন, যার মধ্যে পাঁচজন শিশু এবং ছয় জন ক্রু সদস্য ছিলেন। একটি এমআই এইট হেলিকপ্টার দুর্ঘটনাস্থলে বিমানটির দগ্ধ ফিউজলাজ খুঁজে পায়, যা তখনও আগুনে জ্বলছিল। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা গেছে, বিমানটি ঘন বনাঞ্চলে বিধ্বস্ত হয়েছে। বিমানটির ধ্বংসাবশেষ টিন্দা শহর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরের একটি পাহাড়ি এলাকায় পাওয়া গেছে। Marfuatun Nur Ruchi, Star News.